গাড়ির ধাক্কায় রাস্তায় লুটিয়ে পড়ল চিতাবাঘ। গুরুতর জখম চিতাবাঘকে চিকিৎসার জন্য পাঠানো হলো বেঙ্গল সাফারি পার্কে। ঘটনাটি ফাঁসিদেওয়া ব্লকের ঘোষপুকুর রেঞ্জ এলাকায় জাতীয় সড়কে। সন্ধ্যায় একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ চাঁদ মোড়ের কাছে চা বাগান থেকে বের হয়ে রাস্তায় পারাপার করতে গেলে গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয়। উল্লেখ্য, রাস্তা পারাপারের সময় চিতাবাঘের মৃত্যু ও জখমের ঘটনা প্রায়শই উঠে আসছে। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছিল কয়েক মাস আগেই কমলা চা বাগান সংলগ্ন জাতীয় সড়কে। সেখানে গাড়ির ধাক্কায় মৃত্যু হয় একটি চিতাবাঘ।
इधर देखो, इधर टाइगर, टाइगर।
लाइट मारने बोलिए ना भैया, लाइट।
भैया थोड़ा लाइट मारो, लाइट, लाइट।
मुंह में से खून निकलता है।
ये बाघ है, बाघ, चीता बाघ।
चीता बाघ।
नाक और मुख में सब तरह का खून निकल रहा है, देख लीजिए।
देखिए, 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 एक्सीडेंट हुआ है।
तू तो गया भाई।
आजा, आजा, टांग टूट गया इसका।
पूरा चोट लगा उसको, मुंह में पूरा चोट लगा।